আমাদের চারপাশে চেনা পরিচিত এমন অনেক মানুষ আছে যারা অনেকগুলো ভাষায় কথা বলতে পারে। এই যে নানান ভাষায় কথা বলতে পারার দক্ষতা, এটা মানব জীবনের অলঙ্কার স্বরূপ। এটা জীবনের জন্য মূল্যবান একটা সম্পদ। কিন্তু অবাক করে দেওয়ার বিষয় কি জানেন? আপনি যতগুলো ভাষায় কথা বলতে পারেন না কেন, সবচেয়ে বড় দক্ষতা হচ্ছে মুখ বন্ধ রাখার ক্ষমতা, যার তুলনা কোনো সম্পদের সাথে হয় না। যার মধ্যে কখন কোথায় মুখ বন্ধ রাখতে হবে সেই মাত্রা জ্ঞান থাকে, তার জীবনে নানা বিপদ থেকে সে রক্ষা পায়। কারণ আমাদের জীবনে আমরা এমন এমন সমস্যার সম্মুখীন হই যা কেবলমাত্র মুখ বন্ধ করে রাখতে না পারার কারণে আমাদের সামনে এসে দাঁড়ায়। সেই জন্য আপনিও এখন থেকে সেই অমূল্য সম্পদ অর্জন করার চেষ্টা করুন, অর্থাৎ মুখ বন্ধ রাখার ক্ষমতা অর্জন করার চেষ্টা করুন।